সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো ও সুস্থ আছেন। যে আপনাদের মাঝে আজকে যে মাছের আলোচনা করতেছি এগুলো হয়েছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা, যে মাছগুলো কেজিতে হয়েছে 2500 থেকে 3000 পিস 1 কেজি অরিজিনাল দেশি শিং মাছের পোনা। 2025 সালের নতুন কালেকশন। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে পিস হিসাবে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়, বা আপনারা এসে দেখে শুনে আমাদের কাছ থেকে দেশি জাতের শিং মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। সম্মানিত প্রয়াস, আমরা শুধু অরিজিনাল দেশি শিং মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার মাছের রেণু দানি পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি চান যে আমরা অরিজিনাল দেশি শিং মাছের রেণু চাষ করব পুকুরে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল দেশি জাতের শিং মাছের পোনা রেণু নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা পাচ্ছেন উন্নত মানের দেশি ও বিদেশি মাছের পোনা। আমাদের কাছ থেকে আপনারা এখন যে সিজন হয়েছে, এখন আমাদের পুরোপুরি সিজন, আপনারা যে কোনো মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রথমে পাচ্ছেন আমাদের কাছ থেকে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারাবাইং, কোরাল, চিতল, বলসহ সকল প্রকার মাছের রেণুপোনা। সম্মানিত প্রয়াস, মূলত আমরা মাছগুলোকে পুকুর থেকে তুলে তারপর আমরা এমন করে শাওয়ারিং করে তারপর আমরা মাছগুলোকে অক্সিজেন প্যাকেটিং করে মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। দেখেন মাছগুলো কত সুন্দর দৌড় পারতেছে। এভাবে আমরা মাছগুলোকে শাওয়ারিং খাওয়াই পুকুর থেকে তুলে। সম্মানিত প্রয়াস, মূলত আমরা এই দিয়ে দেখতে পাচ্ছেন সিলিন্ডার বক্স, মানে অক্সিজেন এই দিয়ে এটা দিয়ে আমরা অক্সিজেন প্যাকেটিং করি। যদি আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন মাছের পোনা ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।